আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে অনলাইন ক্লাসে সকলকে স্বাগতম জানিয়ে ক্লাস শুরু করছি। আমি রাসেল স্যার। আজকে আমরা Computer Application সম্পর্কে কিছু আলোচনা করব। গত ক্লাসে আমরা কম্পিউটার কি, কম্পিউটারের সিস্টেম ইউনিট এইসব বিস্তারিত সম্পর্কে আলোচনা করেছিলাম। আজকে আমি আলোচনা করব তোমাদের ইনপুট এবং আউটপুট ডিভাইস এবং একটি ফোল্ডার কিভাবে তৈরি করতে হয়। তবে শিক্ষার্থী, শুরু করা যাক। প্রথমে আমি বলবো কম্পিউটারের ডেস্কটপ স্ক্রিন সম্পর্কে আলোচনা করে। তোমাদের বইয়ের পৃষ্ঠা নাম্বার হচ্ছে 5, সেখানে দেওয়া আছে যে ডেস্কটপ ব্যাকগ্রাউন্ড কিভাবে সেট করার নিয়ম। তোমরা বাসার বইটাও একটু ভালো করে পড়ে নেবে, তাহলে আশা করি ক্লাসটা দেখলে বুঝতে পারবে। অর্থাৎ কম্পিউটার অন করার পরে মনিটরের পর্দায় যে স্ক্রিনটা আমরা দেখতে পাই এটাকে বলা হয় ডেস্কটপ ব্যাকগ্রাউন্ড বা ডেস্কটপ স্ক্রিন বলা হয়। এই যে দেখতে পাচ্ছ তোমরা আমার মাউসটা দেখো, মাউসের কার্সরটা আমি নাড়াচাড়া করছি, এখানে এই যে একটা কালার রয়ে গেছে, অর্থাৎ একটা থিম রয়েছে, সেটা আমরা কিভাবে পরিবর্তন করবো আমরা এই ক্লাসটা একটু দেখবো ভালো করে। দেখো আমাদের মাউসের দুইটা সাইড আছে, একটা হচ্ছে লেফট বাটন, একটা হচ্ছে রাইট বাটন। বাসায় যাদের মাউস আছে তোমরা সবাই দেখে নিবা মাউসের লেফট বাটন এবং রাইট বাটন। অর্থাৎ আমি যদি মাউসের রাইট বাটন চাপি তাহলে মাউসের যদি রাইট বাটন চাপা হয় সেখানে তুমি দেখো তুমি কি আসছে, view, sort by, refresh, paste এসব আসবে। একদম শেষে তোমরা পার্সোনালাইজে চলে যাবা। এখানে যাওয়ার পর তোমরা দেখবে একটা স্ক্রিন আসবে, সেখান থেকে দেখো যে এই তোমরা সব দেখতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ড কেমনে দেখা আসছে, সেখানে আমরা কিভাবে চেঞ্জ করবো, পিকচার দিতে পারবো। আমার এখন বর্তমানে যে ব্যাকগ্রাউন্ড স্ক্রিনটা আছে সেটা তোমরা শুধু ভালো করে দেখে নাও। আমি যদি এইখানে একটা ব্রাউজে ক্লিক করি সাথে সাথে পরিবর্তন হয়ে যাচ্ছে, অর্থাৎ আমার ব্যাকগ্রাউন্ডটা কি হয়েছে, কালারটা পরিবর্তন হয়ে যাচ্ছে। সবাই কিছু বুঝতে পারছো সবাই যে আমরা ব্যাকগ্রাউন্ড পার্সোনালাইজে গিয়ে কিভাবে চেঞ্জ করতে হবে? তোমরা এটা বারবার প্র্যাকটিস করবে, আশা করি তোমরা সবাই পারবে। তবে আমার এখানে উইন্ডোজ 10 দেওয়া আছে, আর যাদের বাসায় উইন্ডোজ 7 দেওয়া আছে ঠিক একই সিস্টেমে তোমরা ওখানে গিয়ে দেখতে পাবা যে ব্যাকগ্রাউন্ড কালার কেমনে চেঞ্জ করে, কেমনে পরিবর্তন করতে হয়। ঠিক আছে, এখান থেকে তো আচ্ছা, এখন আমরা চলে যাব আমাদের ইনপুট, কম্পিউটারের ইনপুট এবং আউটপুট ডিভাইস সম্পর্কে আমরা একটু আলোচনা করে নিব আজকে, যে কম্পিউটারের ইনপুট ডিভাইসগুলো কি এবং আউটপুট ডিভাইসগুলো কি, সেগুলো আমরা একটু দেখে নেই। কম্পিউটারের ইনপুট এবং আউটপুট ডিভাইসগুলো জানা খুব গুরুত্বপূর্ণ, কারণ আমাদের এগুলো নিয়ে আমাদের কাজ করতে হবে। ইনপুট ডিভাইস, এখন ইন অর্থ কি? ভিতরে, পুট অর্থ রাখা, অর্থাৎ ভিতরে রাখা। কি ভিতরে রাখবো? আমরা কম্পিউটারে যখন ডাটা দিই সেটা ইনপুট ডিভাইসের মাধ্যমে দেওয়া হয়। কম্পিউটারের প্রসেসর কি করে? সেটাকে প্রসেসিং করে আউটপুট ডিভাইসের মাধ্যমে কাঙ্ক্ষিত ফলাফল আমাদেরকে দেয়। অর্থাৎ ইনপুট ডিভাইস এবং আউটপুট ডিভাইস দুটি তাহলে কম্পিউটার খুব গুরুত্বপূর্ণ। এবং সিস্টেম ইউনিট সম্পর্কে আমরা গত ক্লাসে আলোচনা করেছিলাম যে সিস্টেম ইউনিটের ভিতরে আমার কি থাকে? প্রসেসর থাকে। ওই প্রসেসর সকল প্রসেসিং কাজ সম্পূর্ণ করে তারপর আমরা কাঙ্ক্ষিত আউটপুট পাবো। দেখো ইনপুট ডিভাইস হিসেবে আমরা কি কি দেখতে পাচ্ছি? ক্যামেরা, তারপরে মাউস, খুব গুরুত্বপূর্ণ একটা ইনপুট ডিভাইস, মাইক, জয়স্টিক, যারা গেম খেলো তারা অবশ্যই চিনতে পারতেছো। তারপরে এখানে দেখো কিবোর্ড, খুব গুরুত্বপূর্ণ একটা ইনপুট ডিভাইস। তারপরে এখানে স্ক্যানার দেওয়া আছে, টাচ টেবিলের কথা বলা আছে। তারপরে আসো আউটপুট ডিভাইসের কথা চিন্তা করি। এগুলো ইনপুট ডিভাইস, অর্থাৎ ইনপুট ডিভাইসের মাধ্যমে আমরা কম্পিউটারে ডাটাগুলো প্রবেশ করে এবং কম্পিউটার কি করে? প্রসেসরের মাধ্যমে প্রসেসিং করে আউটপুট ডিভাইসের মাধ্যমে কাঙ্ক্ষিত ফলাফল প্রদান করে। মনিটরটা খুব গুরুত্বপূর্ণ আউটপুট ডিভাইস। এই যে হেডফোন, যারা তোমরা মোবাইলও চালাচ্ছ, তারপরে স্পিকার, তোমরা সবাই গান শুনছো, তারপরে এটা হচ্ছে তোমার প্লটার, তো বড় পোস্টার চালাতে গেলে, তারপর হচ্ছে প্রজেক্টর, প্রিন্টার, এটা খুব গুরুত্বপূর্ণ একটা আউটপুট ডিভাইস। শিক্ষার্থীবৃন্দ, তোমরা সবাই ইনপুট এবং আউটপুট ডিভাইস জানতে পারছো? আমি এখানে লিখছি যে একটা ফোল্ডার তৈরি করার নিয়ম, কিভাবে আমরা একটা ফোল্ডার তৈরি করব। অর্থাৎ কিবোর্ডে যদি আমরা শর্টকাট নিয়ম নিই তাহলে কন্ট্রোল প্লাস শিফট সমান এন দেওয়ার সাথে সাথে আমার কি হয়ে যাবে? আমার একটা ফোল্ডার তৈরি হয়ে যাবে। আমরা এখানে দেখি একটা কিভাবে ফোল্ডার তৈরি করতে হয়। দেখো আমি যদি মাউসের রাইট বাটন চাপি তাহলে এখানে লেখা আছে নিউ, নিউতে যাওয়ার পরে এখানে যে FOLD এর ফোল্ডার চলে আসছে। অর্থাৎ একটা নতুন ফোল্ডার আমরা কিভাবে তৈরি করতাম সেটা আমরা শিখলাম। অর্থাৎ ফোল্ডারে আমরা কি করব, আমাদের যত কাজকর্ম, ছবি টবি সকল কিছু আমরা রাখতে পারবো। অর্থাৎ এটা কিবোর্ড থেকে যদি শর্টকাট তৈরি করতে তাহলে আমাদের কিবোর্ডে একসাথে কি চাপতে হবে, কিবোর্ডে যদি আমরা তৈরি করতে হয় কন্ট্রোল প্লাস শিফট সমান এন একসাথে চাপলে একটা তৈরি হয়ে যাবে। কন্ট্রোল শিফট এন একসাথে যদি চাপা হয় একটা ফোল্ডার তৈরি হয়ে যাবে। তোমরা একটা বাসায় প্র্যাকটিস করবে। আর আমি এখানেও বলে দিয়েছি যে কিভাবে একটা ফোল্ডার তৈরি করতে হয়, তারপর ফোল্ডার রিনেম, সেটা আমরা আগামী ক্লাসে আমরা এইসব বিষয়ে বিস্তারিত আলোচনা করে নেব। আর আমরা আজকে কি কি শিখলাম তাহলে, কম্পিউটারের ইনপুট ডিভাইস, আউটপুট ডিভাইস এবং ব্যাকগ্রাউন্ড কালার কিভাবে পরিবর্তন করতে হয়, আর আমাদের একটা ফোল্ডার কিভাবে তৈরি করে নিতে হয় সেটা আমরা মাউসের সাহায্যে তৈরি করে নিতে পারি এবং আমরা কম্পিউটারের কিবোর্ডের সাহায্য সহজে তৈরি করে নিতে পারি। ঠিক আছে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আগামী ক্লাসে আমরা কম্পিউটারের আরো বিস্তারিত অর্থাৎ MS word এবং উইন্ডোজ সম্পর্কে কিছু আলোচনা করব। আর তোমাদের বাসায় কাজ হচ্ছে তোমাদের বইয়ের প্রথম অধ্যায় অনুশীলনী একের প্রথম অধ্যায়ে তোমাদের আসবে, চলে যাবে প্রথম অধ্যায়ে তোমাদের মৌখিক কিছু প্রশ্ন, ব্যবহারিক প্রশ্ন রয়েছে, সেখানে তোমরা অপারেটিং সিস্টেমটা পড়বা, তারপরে কম্পিউটার চালু করা যায় কিভাবে সেটা পড়বা। তো 3 নম্বর অর্থাৎ তোমাদের মৌখিক ব্যবহারিক পরীক্ষার প্রশ্ন 3, 4, তারপর হচ্ছে 6, এই প্রশ্নগুলো তোমরা বাসায় ভালো করে পড়বা এবং এগুলো ভালো করে লিখে আমাকে অ্যাসাইনমেন্ট আকারে জমা দিয়ে দিবে আমার, ঠিক আছে? আজকে এই পর্যন্ত, তোমরা সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।